আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অসংখ্য লেয়ার যুক্ত মজাদার একটা নাস্তা রেসিপি। আর এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিলাম পুরোটা ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখতেই পারছেন অসংখ্য লেয়ার যুক্ত নাস্তাও অল্প উপকরণে। তো এখানে কিন্তু আমি এই যে 2 কাপ পরিমাণ পোলার চাল ভিজিয়ে রাখবো। তো এই নাস্তাটা কিন্তু আমি এই পোলার চাল দিয়ে বানাবো। এই যে চালগুলো একদম পরিষ্কার। তো চালগুলো কিন্তু আমি ভিজে রাখলাম আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পরে চালগুলো আমি আবার এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন চালগুলো আমি একটা ব্লেন্ডার জারে মিক্স করে নিব, গুঁড়ো করে নিব। তে আমি একটু পানি দিয়ে গুঁড়ো করব, এই জন্য পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু চালটা শুকায়াও গুঁড়ো করতে পারতেন, মানে আটার মতো করে পাউডার করে। তে আমি পানি দিয়েই ইয়ে করে নিলাম। তো আমার কাছে মনে হলো যে একটু মানে নিচে দানা দানা আছে, তো আমি একটু ছাঁকতে চাইলাম। তো এটা দিয়ে কিন্তু আমার ছাঁকা হলো না। তো পরবর্তীতে কিন্তু আমি এই যে বড় ছাঁকনাটা দিয়ে ছেঁকে নিলাম। বাড়তি যে অংশটা ছিল ওগুলো আমি পরে আবারও ব্লেন্ডার করে নিয়েছি।
তো আমি ছাঁকার পরে কিন্তু আবার 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এই যে পুকুরের পানিগুলো ফেলে দেওয়ার জন্য। তো উপরে কিন্তু পানি জমে গেছে, তো আমি এই যে উপর থেকে পানিটা ফেলে দিলাম। পানিটা ফেলে দেওয়ার পরে এর ভিতরে একটুখানি লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। চুলায় একটা এই যে তাওয়া দিয়ে দিছি, তাওয়াতে একটু তেল ব্রাশ করে নিলাম। তো আমি চামচের সাহায্য ঘুরিয়ে পেঁচিয়ে এই যে তারপরে ঢেকে দিলাম। তো বেশি সময় লাগে না, আমার কিন্তু পিঠাটা অলরেডি হয়ে গেছে। এই যে আমি একটা চাকুর সাহায্যে তুলে নিলাম, খুব সহজে উঠে আসলো। বিশেষ করে চাইছিলাম আমি চাক সেমাই বানাতে, তা চাক সেমাই হয় নাই আর কি, তার যে একটা সে তারের মতো হয় নাই। তে আমি চামচ দিয়েই সুন্দর করে করার ট্রাই করছিলাম। তো যাই হোক, খারাপ হয় নাই আলহামদুলিল্লাহ, খেতে মাশাআল্লাহ আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আর এই পিঠাটা বিশেষ করে গরুর মাংস, হাঁসের মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে।
তো ফাইনালি কারেন্ট চলে গেছিলো ঘরে। তে এই যে আমি বারান্দায় এসে কিন্তু পিঠাগুলো দেখাইলাম। আর বিশেষ করে পিঠেগুলো আমি বানানোর সাথে সাথেই আমার অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, এত মজা লাগছিল আমার কাছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।